সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন, নাহলে বুঝতে পারবেন না দেশি ট্যাংরা মাছ কীভাবে চাষ করতে হয় আর দেশি ট্যাংরা মাছ কীভাবে চিনবেন। অনেকে বড় সাইজের ট্যাংরা মাছ খুঁজছেন, পাচ্ছেন না, তো অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। তো এটা হচ্ছে উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা। এই মাছটা হচ্ছে আমাদের কাছে রয়েছে গোল্ডেন কালার, দেখেন কত সুন্দর লাগতেছে দেশি ট্যাংরা মাছের পোনা। একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা আমাদের কাছ থেকে নিতে চান তো অবশ্য কম দামে নিতে পারবেন। তো এই যে মাছটা দেখতে পারতেছেন, এই মাছটা হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার পিসে এক কেজি। এই মাছটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা যারা যারা নিতে চান তো অবশ্য নিতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে দেশি ট্যাংরা মাছের পোনা। তো চাষি ভাইরা, আপনারা এই মাছটা যদি নেন তো অবশ্য অল্প খরচে কিন্তু আপনার বাজার করতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পারতেছেন, এই মাছটা আপনি চাইলেও মিক্স চাষও করতে পারবেন, আপনারা চাইলে এককভাবে ছাড়তে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে দেশি ট্যাংরা মাছের পোনা। আজকে আমাদের প্রায় দুই হাজার পিস থেকে পাঁচ হাজার পর্যন্ত আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যদি আইসা নেন তাহলে দুই হাজার পিস নিতে পারবেন, আপনারা যদি পাঠাতে হয় তাহলে অবশ্য পাঁচ হাজার পিস সর্বনিম্ন আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো চাষি ভাইরা, এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই, খুদা হাফেজ।